ভাই, কোন চুলা কিনলে গ্যাস সাশ্রয় হবে, কোন চুলা কিনলে ফাটবে না, কোন চুলা কিনলে সেফটি ডিভাইস সহকারে পাওয়া যাবে বলেন তো?
এই তিনটা জিনিস মিলিয়েই একটা চুলাতেই পাবেন ভাই, একটা চুলায়।
এই একটা চুলায় ইলবা মালয়েশিয়ান, ওরে ভাই রে ভাই,
এটা কি এলবা মালয়েশিয়ান, হ্যাঁ মালয়েশিয়ান ভাই, যেটার ক্ষেত্রে আপনার এইটাতে আপনার ওয়াটার প্রুফও থাকবে, এটা ভাঙা ফাটার রিস্কও থাকবে না, এবং কি এটা সেফটি ডিভাইস ইউজ করা, যেটার ক্ষেত্রে ভাতের মার ডাল পানি পড়লে আপনার গ্যাস আগুন দুইটাই অফ হয়ে যাবে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, এই মার্বেলটাও ফাটবে না
সেফটি ডিভাইসটা ইউজ করা এইটাই। এটাও মার্বেল, এটাও ফাটবে না ভাই। এটা 8 বছরের মধ্যে যদি মার্বেলটা ভেঙে যায়, ফেটে যায়, এটা রিপ্লেসমেন্ট গ্যারেন্টি আমরা দিব।
যদি স্ক্র্যাচ পড়ে যায় ভাই মার্বেলে?
যে কোনো স্ক্র্যাচ পড়বে না ভাই। এই যে দেখেন কি কথা বলেন ভাই, মালয়েশিয়ান একটা চুলা যদি স্ক্র্যাচ পড়ে মালয়েশিয়ার অপমান করা হবে না, কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, কোনো ধরনের না ভাই।
ও রে দেখেন, এক ফোঁটাও স্ক্র্যাচ পড়বে না।
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এবং কি এটার সাথে যেটা দেখতেছেন আপনার বার্নারটা, আমরা সবাই জানি কপার করা পিতল, যেটা পিতলটা কিন্তু 50 বছরেও কোনো ক্ষয়ক্ষতি করতে পারে না।
হ্যাঁ রাইট,
এই পিতলটা 50 বছর যেমন আছে এমনই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর প্রত্যেকটাই আপনার নীল আগুন পাবেন, যেটার ক্ষেত্রে আপনার হাঁড়িতে কালি উঠবে না, আপনার কিচেন রুমটাকে গরম করবে না। এটার যে নীলাগুনটা সচরাচর দেখাও যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একসাথে তিনটা বার্নার, তিনটা বার্নারই, দুইটাতে বড় বড় দুইটা হাঁড়ি বসালেন, একটাতে ছোট হাঁড়ি বসাবেন চা দুধ কফির জন্য।
ছোট হাঁড়ি বসালেন দেখেন,
তিনটা চুলা একসাথে চলবে, একদম গ্যাস সেফটি। এই যে এখানে লেখাই আছে ভাই, সেভ এনার্জি।
ওকে ডিটেইলসে লেখা আছে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা খুবই চমৎকার। তো এটা সারা বাংলাদেশ থেকেই নেওয়া যাবে ভাইয়া?
সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। এটা হলো রেগুলার প্রাইস ছিল আমাদের 25,500 টাকা, এখন একদম হোলসেল যে প্রাইসটা থাকবে মাত্র 14,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা ছাড়াও আমাদের আরো অনেকগুলো মডেল আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মডেল প্রাইস সব দিয়ে দেব।